নমস্কার, Raybarir Ranna চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি white beans chaat. এই হোয়াইট বিনস শহরে গ্রামে সব জায়গায় পাওয়া যায়। এর অনেক নাম আছে, কেউ কেউ আমরা বরবটি কলাইও বলে থাকি। খুব উপকারী বিনস কিন্তু, যেভাবেই খেতে পারেন। যারা ওয়েট লস জার্নিতে আছেন বা যারা আমরা মর্নিং ওয়াক করি, মর্নিং ওয়াক থেকে ফিরে অবশ্যই এই চাটটা খেতে পারবেন, খুবই উপকারী সকলের জন্য। এখানে দেখুন 150 গ্রাম আমি হোয়াইট বিনস নিয়েছি। এটাকে প্রথমেই ভিজিয়ে রেখেছি সারা রাত এভাবে। ভেজার পর দেখুন আমাদের এরকম দেখতে হলো। অনেকটাই টাইম দেবেন, 6 থেকে 7 ঘন্টা অবশ্যই ভেজাবেন। সাথে একটা আলু দিয়েছি, খুব টেস্টি হয় সেজন্য। খোসা ছাড়িয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়েছি। এবারে চলুন এটাকে আমরা কুকারে দিয়ে সেদ্ধ করব। একটু বেশি করে জল দিয়ে দেবেন সেদ্ধর সময়। আর একটু দিয়ে দিই, নুন দিয়ে দিলাম। এটাকে আমি ফুল ফ্লেমে 4টে সিটি মারবো, তারপর ছেড়ে দেবো। একটু পরে খুলে দেখব কেমন হয়। একদম কিন্তু কুকার ঠান্ডা করে তারপরে নিতে হবে। কুকার ঠান্ডা করে আমি দেখুন বের করে নিয়েছি। এরকম সেদ্ধ হলো। অবশ্যই চাট বানানোর আগে দেখবেন যেন গলে যায়, এটা একটু মনে রাখতে হবে কেমন। এবারে আমি কি দেব সব দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। প্রথমে আলুটাকে একটু কেটে দিচ্ছি, সাদা নুন দিচ্ছি, নুনটা স্বাদ মতো দেবেন। বিট নুন এটাও দিচ্ছি অল্প, টেস্টি হবে। এখানে দেখুন আমার একটা পেঁয়াজ দিয়েছি মিডিয়াম, এভাবে ছোট ছোট করে অবশ্যই কাটবেন। শসা একটা গোটা কেটেছি, একটু দিয়ে দেখি অর্ধেকটা কতটা লাগে, একটু নেড়ে দিই, আর একটু যাবে আমাদের। এগুলো একটু নিজেরা দেখে দেবেন। টমেটো দিলাম, একটা টমেটো মিডিয়াম। কাঁচা লঙ্কা এখানে আমি দুটো কেটে রেখেছিলাম, এটাও নিজেরা আন্দাজ করে দেবেন। সর্ষের তেল দিচ্ছি, চাটে অবশ্যই সর্ষের তেলটা দেবেন, খুব খাটে। কাশ্মীরি লাল মির্চি অল্প সামান্য, এটা আমাদের চাট মশলা আছে, সামান্যই দিচ্ছি, হাফ চামচ ধরুন চা চামচের। এটা আমার গ্রিন চাটনি বানিয়ে রেখেছি, পুদিনা ধনেপাতা আর একটু অল্প তেঁতুল আছে আর গুড় আছে একটু। এই চাটনিটা আমার বাড়িতেই বানিয়েছি, এটা থাকলে দেবেন, না থাকলে কোনো অসুবিধা নেই।
ধনে পাতা দিয়ে দিই একটু। এবারে আমরা চাটটাকে মেলাই। লেবুর রস দিয়ে দিলাম। সবই রেডি হয়ে গেল আমার, শুধু মেলালেই আমাদের চাটটা রেডি। এর মধ্যে আমি সেও ভাজা দিচ্ছি না, কারণ খুব Healthy করতে চাচ্ছি। যদি কেউ চান ওপর থেকে একটু সেও ভাজা, সস, দই সব কিছু অ্যাড করতে পারবেন। চটজলদি বানিয়ে নিন। মর্নিং ওয়াক করে এসে খুবই ভালো, Healthy. এমনি সময়ও আমাদের ব্রেকফাস্টে সাইড ডিশ হিসাবে খুবই লাগবে কাজে, যদি বানিয়ে ফেলতে পারেন একবার। দেখুন চাটটা আমার পুরোই রেডি হয়ে গেল। রেসিপিটা অবশ্যই ট্রাই করুন। যদি ভালো লাগে please like, share, comment and subscribe my channel. Subscribe করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করুন নতুন নতুন রান্নার নোটিফিকেশানের জন্য। এবারে আমি একটু দেখব আমাদের কি কম হয়েছে, সেটা একটু দিয়ে দেব। আমার টকটা একটু কম লাগছে, লেবুর রস দিয়ে দিচ্ছি। এটা নিজেরা সার্ভ করার সময় লেবু একটু দিয়ে দিতে পারেন, কারো যদি ইচ্ছা হয় একটু লেবুর রস নেবে। এভাবে একটা বাটিতে তুলে নিই। বাচ্চা, বয়স্ক সকলের জন্যই খুব উপকারী। আজকে এই পর্যন্তই আপনাদের সাথে। সকলে ভালো থাকুন। নমস্কার।